একজন মুসলিমা তেরো বছর বয়সী মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, এই ব্যাপারগুলো এতটা ভাইরাল হয় না। প্রাসঙ্গিক এবং মৌলিক বিষয় দুটো যখন একাকার হয়ে যায়, তখন মৌলিক বিষয়ের চেয়ে প্রাসঙ্গিক বিষয়টা বেশি প্রাধান্য পেয়ে যায়। এটাই আমাদের দেশে এবং আমাদের দেশের মানুষের কালচার। বিশেষত আমি একটি কথাই বলবো, বেশি বলবো না, আমি একটি উদাহরণ দিয়ে কথা শেষ করে ফেলবো। ধরুন বাংলাদেশের চিত্রজগতে যারা আছে, কোনো একজন চিত্রশিল্পীর কোনো একটা ঘটনা কিংবা কোনো একটা কথা, তার কোনো একটা ব্যাপার, এটা যেই পরিমাণে ভাইরাল হয়, রাষ্ট্রীয় একটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেই পরিমাণে ভাইরাল হয় না। ধরুন কোনো একজন নারী তার স্বামীর পরকীয়ার ব্যাপারে মুখ খুলেছে, এই ব্যাপারটা যতটা ভাইরাল হয়েছে, পক্ষান্তরে বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে, এই ব্যাপারটা কিন্তু ততটা ভাইরাল হয় নাই কিংবা ততদিন এটা নিয়ে আলোচনা হয় না। আপনি ধরুন কোনো নারী তার স্বামীর বিরুদ্ধে মামলা করেছে, তাহলে এই ব্যাপারটা যেই পরিমাণে ভাইরাল হয়, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আপনি ততটা ভাইরাল হতে দেখবেন না। এই ছোট ছোট বিষয়গুলো, অপ্রাসঙ্গিক বিষয়গুলো যেই পরিমাণে আমরা গ্রহণ করি, আমাদের কাছে ভালো লাগে, আমরা এগুলোর প্রচার প্রসার করি, পক্ষান্তরে গুরুত্বপূর্ণ একটি বিষয়, একজন মুসলিমা তেরো বছর বয়সী মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, এই ব্যাপারগুলো এতটা ভাইরাল হয় না কিংবা তার আলোচনা লম্বা সময় ধরে চলেও না। এই যদি হয় আমাদের অবস্থা, আমাদের দেশের মানুষের আচার আচরণ, মানুষের ভালো লাগা, মানুষের গুরুত্ব, তাহলে সেই দেশে রাষ্ট্রীয় সম্পদ পুড়ে গেলে, সেই দেশকে ধ্বংস করে ফেললে, কিংবা সেই দেশের বিভিন্ন জায়গায় কেউ আগুন লাগিয়ে দিলে, কিংবা সেই দেশের মুসলিমা মেয়েকে ধর্ষণ করলে, এতে কার বা কি আসে যায়, ঠিক না? এই হচ্ছে আমাদের অবস্থা। তো এটাই আমি বললাম শুরুতে যে মৌলিক যে বিষয়গুলো আছে, মৌলিক যে ব্যাপারগুলো আছে, এগুলো যখন গুরুত্ব কম কম দিয়ে আপনি প্রাসঙ্গিক বিষয়কে গুরুত্ব দিবেন, তখন দেখবেন মৌলিক ব্যাপারগুলো ধামাচাপা পড়ে গেছে প্রাসঙ্গিক আর অপ্রাসঙ্গিক বিষয়ের আড়ালে। তো এভাবে যদি কোনো জাতি চলতে থাকে, এভাবে যদি কোনো দেশ, কোনো রাষ্ট্র, কোনো রাষ্ট্রের মানুষ, জনগণ চলতে থাকে, তাহলে সেখানে কখনোই ভালো কাজের মূল্যায়ন হবে না, সেখানে কখনোই গুরুত্বপূর্ণ বিষয়ের মূল্যায়ন হবে না, আলোচনা সমালোচনা হবে না, কিংবা সেখানে কখনো সময়ের মূল্য হবে না, সেখানে কখনো রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা কিংবা তার ভালোবাসা জনগণের মাঝে থাকবে না। রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রকল্প, স্বপ্ন, সেটা এই মানুষের মধ্যে থাকবে না।